আমি না, কোরআনুল কারিম দিয়ে কোরআনুল কারিমের পরিচয় দেয়া যায়। কেউ যদি কোরআনুল কারিমকে জিজ্ঞেস করে, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারিম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। অতীব সম্মানিত কিতাব, যেটা লৌহে মাহফুজ থেকে পৃথিবীর জামিনে অবতীর্ণ হয়েছে। অর্থাৎ আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কেউ যদি কোরআনুল কারিমকে প্রশ্ন করে, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, ওই লাউহে মাহফুজ থেকে তুমি পৃথিবীর জমিনে কোন মাসে নাজিল হয়েছ? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারিমকে করে, কোরআন সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বরকতময় রমজানুল মুবারক মাস, যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন সত্য আর মিথ্যার পার্থক্যকারী রূপে কোরআনুল কারিম নাজিল করে দিয়েছেন। এবার যদি কেউ প্রশ্ন করে, বুঝলাম সবই, তুমি রমজানুল মুবারক মাসে নাজিল হয়েছ, তো সেইটা দিন ছিল নাকি রাত ছিল? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারিমকে করে, কোরআন সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কদরের সম্মানিত রাতে পৃথিবীর জমিনে নাজিল হয়েছি, অর্থাৎ কদরের রাতে নাজিল হয়েছি। এবার যদি কেউ প্রশ্ন করে, সবই বুঝলাম, কার মাধ্যমে তুমি পৃথিবীতে নাজিল হয়েছ? এই প্রশ্ন যদি কেউ কোরআনুল কারিমকে করে, কোরআনুল কারিম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। নবী আপনি বলে দেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যেই জিবরিলের সাথে শত্রুতা পোষণ করো, ওই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে আল্লাহর পক্ষ থেকে আমার উপরে কোরআন নিয়ে এসেছেন। মানে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি। এবার যদি কেউ প্রশ্ন করে, তোমাকে কে নাজিল করেছে? এই প্রশ্ন যদি কোরআনুল কারিমকে করা যায়, কোরআন সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে এসেছে দুইটা জিনিস, সুস্পষ্ট কিতাব আর নূর।
অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে 7টি আয়াত দান করেছি, যেটা বারবার তেলাওয়াত করার মতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম কবুল করেন নাই, অমুসলিম তখনও মুশরিক। উনি তরবারি নিয়ে বের হয়েছেন, বিশ্বনবীকে যেখানে পাই অপমান করব। যাওয়ার পরে দেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। উনি চিন্তা করলেন এই সময় কিছু বলবো না, কোরআনুল কারীম যেহেতু তেলাওয়াত করতেছে, নামাজটা হয়ে যাক, তারপরে যা হয় করা যাবে। উনি দাঁড়িয়ে রইলেন। দাঁড়িয়ে থেকে মনে মনে চিন্তা করতেছেন, কি মধুর তেলাওয়াত, না জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফাঁকে কবি হয়ে গেছেন। হযরত উমার বলেন, যখনই আমি মনে মনে এই চিন্তা করেছি, নবীজি নামাজের ভেতরে আমার সে কথারও জবাব দিয়ে দিলেন। তিনি বললেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। না না, এটা কোনো কবির বানানো কবিতা নয়, তোমরা কমই বিশ্বাস স্থাপন করে থাকো। হযরত উমার চিন্তা করলেন, আমি মনে মনে বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানলো কি করে? উনি তো কবি না, গণকও হয়ে গেছেন, যেহেতু মনের কথা জানেন, গণকও হয়ে গেছেন। হযরত উমার বলেন, যখনই আমি চিন্তা করেছি নবীজি গণক হয়ে গেছেন, নবীজি নামাজের ভেতরে আমার সে কথার জবাব দিলেন। তিনি বললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। না না, এটা কোনো গণকের গণনা নয়, তোমরা কমই উপদেশ হিসেবে এটাকে গ্রহণ করে থাকো। হযরত উমার বলতেছেন, এটা কবির বানানো কবিতা না, এটা গণকের গণনা না, তাহলে এটা কি? হযরত উমার বলেন, যখনই আমি চিন্তা করেছি তাহলে এটা কি? নবীজি নামাজের ভেতরে আমার সে কথারও জবাব দিলেন। তিনি বললেন, তানজিলুম মির রব্বিল আলামিন। এটি হচ্ছে মহান তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব আল কোরআন। কেউ যদি কোরআনুল কারীমকে জিজ্ঞেস করে, এই পৃথিবীতে তুমি কেন এসেছো, তোমার উদ্দেশ্য কি, তোমার লক্ষ্য কি, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে তার জবাবে বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আপনার প্রতি একখানা কিতাব নাজিল করেছি, এই জন্য নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে মানুষদেরকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্যই কোরআনুল কারিম নাজিল করা হয়েছে। আর কোরআন বোঝা একেবারে সহজ, খুবই সহজ। এ কোরআনের আয়াতগুলো যখন নাজিল হতেছিল, আল্লাহর হাবিব খুব পড়তেছিলেন যাতে করে আমি ভুলে না যাই। আল্লাহ পাক এতটুকু বরদাস্ত করলেন না, তিনি কোরআনের আয়াত নাজিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ও নবী, কোরআনুল কারীম মুখস্থ করার জন্য আপনার জিহ্বাকে এত নাড়ানো লাগবে না, এত কষ্ট করা লাগবে না। আপনি শুধু আমার জিবরিলের সাথে একবার তেলাওয়াত করবেন, গোটা কোরআন মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। ছোট ছোট মানুষ কোরআনের হাফেজ হয়, কেউ 6 মাসে, কেউ 1 বছরে সিনার ভেতরে নিয়ে ঘুরে বেড়ায়। কেমনে পারে? সহজ এটা। আপনি আসেন কোরআনের কাছে, দেখেন কত সহজ, এটা মনে রাখা খুব সহজ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া তাওয়াফানা মুসলিমা ওয়া আলহিকনা বিস সালিহিন। ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও, গুনাহ যত করেছি তুমি ক্ষমা করিও। বান্দাসি বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি, কিয়ামতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদেরকে জাহান্নামে ফেলিবা। আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো, আমরা কতগুলো গুনাহগার বান্দা তোমার দরবারে দুটি হাত ভিক্ষুকের মতো তুলে ধরেছি। দয়া করে তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সবের হাদিয়াটুকু নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত চলে গেছে সবাইকে মাফ করে দাও। বিশেষ করে জনম দুঃখিনী মাকে যারা হারিয়ে ফেলেছে, মার কবরটা রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। আমাদের বাবা লেখাপড়া শিখাবার জন্য কত কষ্ট করেছেন, বাপজানের কবরটা জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমরা যারা হাত উত্তোলন করেছি, রব্বুল আলামিন আমাদের হায়াত তয়্যিবা সুস্থতা দান করে দাও। বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আমাদের যে সন্তানাদি দিয়েছো, হযরতে খালেদ সাইফুল্লাহর মতো কবুল করে নাও। ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তানগুলো কোরআনের হাফেজ হয়। ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তান হাজার হাজার মানুষে কোরআনুল কারিমের তেলাওয়াত শোনায়। ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তান মা বাবা মারা গেলে জানাজার নামাজ পড়ায়া দেয়। মালিক এমন সন্তান দান করো, যেই সন্তানের চোখের দিকে তাকালে, মুখের দিকে তাকালে চক্ষুটা শীতল হয়ে যায়। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনা মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।